হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছ আজকে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। তো দেখো বৃষ্টি কিভাবে হচ্ছে দেখো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। তো দেখো এই ফার্স্ট বৃষ্টি হচ্ছে, দেখেছো? পুরো সব কিছু ভিজে একদম পুরো সেই ব্যাপার। যাই হোক, দেখতেই পাচ্ছ রাজস্থানে কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। এই প্রথমবার বৃষ্টি হলো, খুব ভালো লাগছে জানো তো, বৃষ্টিটা পেয়েছি তো মনের মধ্যে একটা শান্তি অনুভূতি হচ্ছে। তো যাই হোক, তো দেখো আমি এখন এই যে ভেন্ডি কেটে রেখেছি, ভেন্ডি আলু দিয়ে একটা সবজি করব, লাউ আলু দিয়ে একটা সবজি করব। আর এদিকে টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সে টমেটো দিয়ে একটা ছোটো মতন একটা সবজি করব। আর এদিকে আমি দেখো মাগুর মাছটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো দেখো মাগুর মাছগুলো আমি ভেজে নিচ্ছি। কেন বলো তো, সব মাছগুলো আমি রান্না করব আজকে। তো সেই মাছগুলো কি বলো তো, কারেন্ট নেই বৃষ্টির জন্য, মানে কোথাও নাকি মানে পিলার ভেঙে পড়েছে না কি হয়েছে শুনেছি, তার জন্য কারেন্ট নেই। তো মাছগুলো একটু নরম নরম হয়ে গেছে, যার কারণে আমি মাছগুলো পুরোটাই আমি ভেজে নিচ্ছি। তার কারণ কালকে শনিবার, তো ওর জন্য আমি আবার রাখবো না মাছ। আর ফ্রিজটাও অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় না, তো ওর জন্য আমি মাছগুলো পুরোটাই আমি ভেজে নিচ্ছি। মাছগুলো দেখো আমি লাল লাল করে ভেজেছি, মাছটা একটু নরম হয়ে গেছে, যার কারণে আমি একটু বেশি করে ভেজেছি। তো দেখো আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এবার এই তেলে আবার যে মাথাগুলো রয়েছে মাছের, সে মাথাগুলো আমি ভেজে নেব। তো কী বলতো, তোমাদের কাছে আমি প্রথমেই সরি চেয়ে নিচ্ছি। তো আমি কেন সরি চেয়ে নিলাম, আমি কিছুদিন হয়ে গেছে আমি ব্লগ ভিডিও দিতে পারছি না, এদিকে আমি লাইভেও বসতে পারছি না। তো তোমরা যারা আমার ফ্যামিলির লোক আছো তারা বুঝতে পারবে কেন আমি ব্লগ ভিডিও বা লাইভে আমি আসতে পারছি না। আমার মেয়েটার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, কী বলো তো, স্কুলে ভালো মেয়েকে আমি স্কুলে পাঠিয়েছি সকালবেলায়, খাইয়ে দাইয়ে চান ধান করিয়ে আমি ভালো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুল থেকে বমি করেছে, ম্যামে ফোন করেছিল যে বমি করে দিয়েছে, তো ওকে এসে স্কুল থেকে নিয়ে যাও, মানে ছুটি দিয়ে বাড়ি নিয়ে যাও। তো কেমন যেন বেছে লাগছে। তো ছুটে চলে গেলাম স্কুলে, বাবা আর আমি দুজনেই চলে গেছিলাম। গিয়ে মেয়েকে নিয়ে আসলাম রাস্তার থেকে, ওষুধ মেডিকেল থেকে ওষুধ কিনেছি, কিনে মেয়েকে আগে খাইয়েছি ওইখানে বসিয়ে খাইয়ে। তো মেয়ে বাড়ি আসতে আসতে এত পরিমাণে জ্বর এসছে, মানে বুঝতে পারছি না আমি কী করব, মানে মেয়ের ওরকম শরীর খারাপ দেখে আমারও ভালো লাগছিল না। তো ওর জন্য আমি ভাবলাম কি যে কী হলো, তো জ্বরের ওষুধ দিয়েছে, জ্বর পড়ছে, আবার জ্বরটা আবার আসছে। মানে দুপুরবেলা জ্বরটা পড়েছে ঘন্টাখানিক ভালো, মানে বিকালবেলা 5টার দিক থেকে আবার জ্বর আসছে, মানে এরকম হচ্ছে। তারপরে আবার ওষুধ দিচ্ছি, কমে যাচ্ছে। তো এইভাবে কিছুদিন তো ওর বাবা বললো কি এই জ্বরটা না এখন এরকম হচ্ছে, তো ওষুধ দিতে থাকো। তো আমি বললাম কি ঠিক আছে। তো এখন যাই হোক জ্বরটা কমে গেছে, জ্বরটা আর আসছে না, কিন্তু পেটে ব্যথাটা ওর কমছে না। ওষুধ দিচ্ছি কিন্তু পেটে ব্যথাটা একদমই কমছে না, যার কারণে মানে একটু ভয় লাগছে আমার, প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে কী হলো। পেটে ব্যথা হলে পরে একটু পেটে ব্যথার ওষুধ দিলে পরে কমে যায়, কিন্তু মানে পেটে ব্যথার ওষুধ দিচ্ছি কিন্তু কমছে না। তো আমি বললাম কি চলো না ভালো ডাক্তারের কাছে নিয়ে যাই ওকে। তো বলে কি যে ঠিক আছে নিয়ে যাব। তো ও বললো কি ঠিক আছে কালকে সকালবেলায় নিয়ে যাব। তো বড় মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো আসার আগে আগে আমি ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে আসতে পারবো। তো যাই হোক বড় মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার ছোটো মেয়েকে নিয়ে দুজনায় ডাক্তার দেখাতে চলে গেলাম। তো ডাক্তার মানে ভালো ডাক্তার, এখন ওই 11টা বাজে তখন বসে আর কি। তো বসে আছি, তো মেয়েটা বলছে মা আমার না খিদে পেয়েছে। কালকে রাত্রেবেলা যখন ভাত খেতে বসেছিল, তো ভাত খেতে খেতে না ওর পেটের মধ্যে ব্যথা করছিল, তো খাওয়াতেও উঠে গেছে। বলে কি মা আমার পেটে ব্যথা করছে, আমি পরে খাবো, রেখে দাও। তো অল্প কটা ভাত খেয়েছে, খাওয়ার পরে আর খায়নি। তারপরে কি করলাম, তো ওর না খেলে আমি কি করে, মা তো যতই হই মানে মা তো সে কখনোই খেতে পারে না মেয়ের যদি এরকম ব্যথা হয়। তো আমিও না খেয়ে উঠে গেলাম, তো ওর পাশে গিয়ে বসলাম সব কিছু করে। তো আস্তে আস্তে ওকে আস্তে আস্তে মাথায় হাত বুলিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছিল। তারপরে সকাল হয়েছে, যে কিছু করি বা না করি আগে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো সকালবেলায় মেয়েকে পাঠিয়ে দিয়েছি, নিজেরা দুটো রুটি বানিয়ে বরমশাইকে দিয়েছি। তারপরে বরমশাইয়েরও শরীরটা তেমন ভালো না, তোমরা আগের ভিডিওতেও আমি অনেকবার বলেছি, তোমরা শুনেছো আর দেখেছো। তো ওকেও আমার ট্যাকেল দিতে হয়, পুরো দিন লাগে। তো মেয়েটারও শরীর ভালো না, যার কারণে ওদের পিছনে আমার টাইম দিতে হয়। তো বুঝতেই পারছো একটা ঘরের বউ যেহেতু, তো তার কতটাই সময় লাগে। একটা ব্লগ ভিডিও করতে গেলে না অনেকটা টাইম লাগে, তার পিছনে অনেক খাটনি আছে। তোমরা যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানো যে একটা ব্লগ ভিডিওর পিছনে কতটা টাইম দিতে হয়। তো সেটাই বলছিলাম। তো তার জন্য আমি ব্লগ ভিডিও দিতে পারছি না আর লাইভেও আসতে পারছি না সেইভাবে করে। তো এর জন্য মানে তোমাদের কাছ থেকে আমি সরি চেয়ে নিচ্ছি। যারা আমার পরিবারে আছো তো তারা তো নিশ্চয়ই জানতে পারবে, বুঝবে আমাকে যে আমি কেন ব্লগ ভিডিও দিতে পারছি না। তো তোমাদের কাছ থেকে ওর জন্য আমি আগের থেকেই সরি চেয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ।
কথায় কথায় তোমাদের সঙ্গে কথায় কথায় দেখো আমার সবজি একটা আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে লাউ আলু কেটে রেখেছিলাম, সেটা আমি তেলের উপরে একটু ভেজে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে লবণ তেল হলুদ মাখিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পরে তো দেখো ভালো একটু মানে ইয়ে হয়ে গেছে, মানে কালারটা থাকবে, যার কারণে আমি ঢাকা দিয়ে রেখেছি। আর ঢাকা না দিলে পরে কালারটা কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যেত সবজির কালারটা, ওর জন্য আমি একটু ঢাকা দিয়ে রেখেছি। তো যাই হোক, এইটা আমি আর মাছ কটা তোমাদের সঙ্গে তো বললাম, এই মাছ কটা আমি কেন এতটা সবজি আমি করব, কেননা আজকে একটু টাইমও পেয়েছি, তারপরে মেয়েটা একটু ঘুমিয়েছে, ওর জন্য আমি রান্নাটা করে নিচ্ছি একবারে, যাতে আমার বারবার মানে রান্না করতে না হয়, একটু গরম করে দেবো খেয়ে নেবে। যাই হোক, তো আমি দেখো লবণ হলুদ মাখিয়ে আমি এখন একটু ঝোল ঢেলে দিচ্ছি। ঝোল ঢেলে জাল হতে থাকুক। তো তোমাদেরকে আমি একটা কথা রিকোয়েস্ট করব, তোমরা যে যেখান থেকে দেখছো না কেন তো প্লিজ কমেন্টে জানিও, আর লাইক করতে কেউ ভুলো না। আর হচ্ছে যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, কেননা তাতে আমার একটু ভালো লাগবে। আর লাইক করলে আমারও ভালো লাগবে যে না, আমার পরিবারে যারা আছে তারা তো লাইক করেছে, আর যারা নতুন এসছে তারাও লাইক করেছে। তো বুঝতেই পারছো তোমাদের সঙ্গে অনেক কথা বললাম, যদি আমার কোথাও কিছু ভুল হয়ে থাকে তো প্লিজ নিজের বোন বা যে যেটা ভাবো মনে করে ক্ষমা করে দিও। আর তোমাদেরকে আমি একটা কথাই আমি বলতে চাই যে প্লিজ কমেন্টে জানিও কে কোথা থেকে দেখছো। আমি তো জানি না আমার ভিডিওটা কত দূর যাচ্ছে, আমি সেটা জানি না। তো তোমাদের কাছে আমি একটা কথাই রিকোয়েস্ট করব, কমেন্টে জানাবে কে কোথা থেকে দেখছো। আর দেখো আমি এখন এই লাউয়ের তরকারিতে আমি মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটা দিয়ে দিয়েছি, আমি আগের থেকে মাছ দিয়ে দিই জানো তো, কেননা মাছের মধ্যেও লবণ ঝাল হলুদ ঢুকলে মাছটা খেতে ভালো লাগে। যেহেতু একটু কড়া করে ভেজেছি, আর মাছটা একটু নরম হলে খেতে ভালো লাগবে, তো ওর জন্য আমি না আগের থেকে মাছ দিই। আমি যে কোনো মাছই আমি আগের থেকে দিয়ে দিই ঝোলে, তো সবজির কালারটাও ভালো আসে, আর মাছের মধ্যে লবণ ঝালও ঢোকে, সবজিটাও ভালো হয় খেতে, স্বাদ লাগে। ওর জন্য আমি আগের থেকে দিয়ে দিই, আমি পরে মাছ দিই না। অনেকে দেখি মাছটা না মানে সম্ভারা দেবে তার একটু আগে দিয়ে দেয়, কিন্তু না, আমি সেটা করি না, আমি আগের থেকেই দিয়ে দিই। তো দেখো আমি সম্বারা দেওয়ার জন্য আমি সবজিটাকে নামিয়ে নিয়েছি।
তো দেখো আমি সবজিটা নামিয়ে নিয়েছি, এখন কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে, আমি কোনো মশলা কিন্তু অ্যাড করিনি, কেননা আমাদের বাড়িতে শরীর সবারই খারাপ, শরীর সবারই খারাপ। আমি একটু মশলা দিইনি, কেননা ওই মশলার ঝোলটা আমি করেছি কেন যে একটু মানে মাছটা একটু নরম হয়ে গেছে, তারপরে বড় মেয়েটা আবার একটু মশলা খেতে ভালোবাসে, ওর জন্য আমি আবার একটু ওইটুকু করেছি ওর জন্য, আর আমি ওকে খাবো। আর এদিকে ছোটো মেয়েটা ওর বাবাটা এটা দিয়ে খেয়ে নেবে। তো 2-3 দিন ওই সবজিটা থাকবে, একটু একটু করে খাবে। তো রান্না করে বেশি করে রেখে দিয়েছি, বারবার করে আমার রান্না করা লাগবে না ওর জন্য। আর এদিকে আমি তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে বেটে রাখা থেতো করে রাখা যে রসুন রেখে দিয়েছিলাম সেটা আমি তেলের উপরে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো তারপরে আমি যে ভেন্ডি ভেজে রেখেছিলাম সেই ভেন্ডিগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ সুন্দর ভাজা হয়ে গেছে, আগের থেকেই ভেজে রেখেছিলাম। আর এই ভেন্ডিগুলো জানো তো আমাদের গাছের ভেন্ডি। তো আগেরবার যখন গাছগুলো আমি লাগিয়েছিলাম তো সেই ভেন্ডি সুন্দর ভেন্ডি লাগতো, প্রচণ্ড লাগতো। সেই ভেন্ডিগুলো না এখন মানে এখন যে ভেন্ডি গাছগুলো লাগিয়েছি গাছগুলো ছোট ছোট, কিন্তু ভেন্ডিগুলোও ছোট ছোট লাগছে, আর ভেন্ডি বেশি লাগছে না গাছে। তো সকালবেলায় আমি ভেন্ডিগুলো গাছ থেকে তুলে রেখে দিয়েছিলাম। তো সেই ভেন্ডিগুলো দিয়ে এখন আমি ছোট্ট করে একটা ঝোল করবো। যে মাছের মাথাগুলো রেখেছিলাম, তো ওইখান থেকে 4টে মাথা দিয়ে আমি শুধু ঝোলটা করে নেব। তো দেখতে পাচ্ছ মাছের ঝোলটা হয়ে গেছে। তো এখন আমি রাখছি।